একজন শিক্ষক ছাঁটাই মানেই 40টা ভবিষ্যৎ ধ্বংস। ঝাড়গ্রামের সাকরাইল গ্রামের একমাত্র শিক্ষক কিষুন বেসরার চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই থমকে গেছে গোটা স্কুল। 40 জন পড়ুয়া এখন দিশাহীন। কিন্তু এটা নিছক দুর্ঘটনা নয়, এটাই ছিল সিপিএম বিজেপি জোটের সুপরিকল্পিত ষড়যন্ত্র। শিক্ষা যদি মাটিতে গড়ায়, ভবিষ্যৎ জুতো তলায় মারাবেই। আমাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে এই জোট কর্পোরেট আর কিছু সুবিধাবাদী মিডিয়ার সঙ্গে মিলে বাংলার শিক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে চাইছে। প্রথমে তারা শিক্ষা প্রতিষ্ঠানকে দুর্বল করে, তারপর চিৎকার করে বলে, দেখো সরকার কিছু করছে না, আর শেষে কর্পোরেটদের হাতে তুলে দেয় শিশুদের শিক্ষা, ভবিষ্যৎ, স্বপ্ন। বিশ্বাস না হলে একবার খোঁজ নিন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, শিক্ষা সেখানে পণ্যে পরিণত। এটা শুধুই শিক্ষক ছাঁটাইয়ের গল্প নয়, এটা একটা গোটা প্রজন্মকে ছাঁটাই করে দেওয়ার ষড়যন্ত্র। সতর্ক হন, প্রশ্ন করুন, কার হাতে যাবে আপনার সন্তানের ভবিষ্যৎ? একজন আদর্শ শিক্ষকের, না কর্পোরেটের মুনাফার খাতায়?